প্যারিসে গত মাসে হয়ে গেল ফুটবল দুনিয়ার সবচেয়ে বড় পুরস্কার ব্যালণিওর দেওয়ার অনুষ্ঠান সেখানে বার্সিলোনার তরুণ তারকা তারকার অল্পের জন্য পুরস্কারটি জিততে পারেননি পিএসজির উইং উসমান দেম্বেলে এই পুরস্কার জিতে নেন আর আঠারো বছর বয়সী লামিনিয়ামাল হন দ্বিতীয় পুরস্কারটি না পেলেও লামিনিয়ামাল একটি বড় সম্মান ঠিকই পেয়েছেন তিনি পরপর দ্বিতীয়বারের মতো সেরা তরুণ খেলোয়াড়ের পুরস্কার কোপা ট্রফি জিতেছেন কিন্তু মূল পুরস্কার সেই গোল্ডেন বল তা হাত ফসকে গেছে আর এটাই মানতে পারছেন না ফুটবলের অনেক বড় বড় নাম প্রাক্তন বার্সিলোনা ম্যানেজার এবং ক্লাব লিজেন্ড জাভি হার্নান্দেজ ইতিমধ্যে খোলাখুলি বলেছেন ইয়ামালেরি ব্যালান্ডিয়ার জেতা উচিত ছিল এবার সেই তালিকায় যোগ দিলেন ফুটবলের আরেক তারকা প্রাক্তন বার্সিলোনা খেলোয়াড় লাতান ইব্রাহিম ইব্রাহিম তার স্বভাব সুলভ ভঙ্গিতে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন পুরস্কারটা কার প্রাপ্য ছিল তিনি মনে করেন একজন খেলোয়াড় মাঠে কতটা আলাদা করে খেলতে পারে এবং পার্থক্য গড়ে দিতে পারে তার উপর উচিত আর তার চোখে এই কাজটি সবচেয়ে ভালোভাবে করেছেন গত বছর লামিনিয়ামাল ইব্রাহিমিজ ইতালির একটি সংবাদপত্রকে সাক্ষাৎকার দিয়ে বলেছেন আপনাকে দেখতে হবে একজন খেলোয়াড় একা কতটা পার্থক্য তৈরি করতে পারে আমার মতে লামিনিয়ামাল সেটা করেছে আমি হলে পুরস্কারটা লামিনিয়ামালকে দিতাম যদিও লামিনিয়ামালের ঘরে এবার ব্যালন্ডিয়র এলো না তবুও এটা মনে রাখা দরকার মাত্র আঠারো বছর বয়সে ফুটবলের সবচেয়ে বড় স্তরে তার এটা দ্বিতীয় পুরো মৌসুম এত কম বয়সে ব্যালণ্ডিওর র্যাঙ্কিংয়ের দ্বিতীয় হওয়া কোনো ছোটোখাটো ব্যাপার নয় বার্সেলোনা বিখ্যাত ফুটবল একাডেমি লামাসিয়া থেকে উঠে আসা এই তরুণ যদি এভাবেই খেলতে থাকেন তবে এটা নিশ্চিত যে ভবিষ্যতে তিনি একটি নয় অনেকগুলো ব্যালন্ডিয়র নিজের নামে করে ফেলবেন